আমাদের
বাবারে, আরে বাবা
হানি কম বেছে না বড় মাছ মারা হচ্ছে।
আরে মিয়া, মাছ তো কম এইবারে, গাঙ্গ মাছ নাই।
তোমাদের মতো মাছ মাছ আমাদের
বাবারে, আরে বাবা।
আমি করতে পারি আমার পাগল হয়েছেন কেন? এই আমার লাড়ি আছে, আমরা বাড়ি যাম করতে বোন ঠিক মারিয়া।
হ্যাঁ বেটা, কেন
হ্যাঁ না বোন না।
ওর কি মাথা সমস্যা নাকি?
সমস্যা কিটা?
না আমি বই রইছি আমরা স্যার। কি লোক লই আইছেন মিয়া?
আরে হাই
আমারও তো কোনো লাঠি নাই না, আমি বলি বাড়ি
কি
আপনার জাল কি মাছ মাছ লাগে নাকি?
হ্যাঁ জাল পাচ্ছি। মাছ তো কম লাগে।
আরে এইবারে গাঙ্গ মাছই নাই মিয়া।
আরে আমি তো গেলামই না।
গেছেন না?
না।
ওই মারি মারি মারি।
কিতে ভাই?
এই কেসে হাই
কিতে না কিতে?
কথা কোন কি?
কথা কইছে? হ্যাঁ।
কি ভাই মে কিতে?
ভাই কে মারছ কি?
কে আমরা লগালা পাইতে পারবো না।
পারিছি কালা।
কে লাগে না রে?
এই রে মিয়া।
আমরা গপ করতেছে এখানে বই থেকে।
তুই কি পাগল নাকি?
কে লাগে না বুঝলাম না লোকটা।
আমি লাগাই রে গোপর আমরা সরেন সরেন না সরেন।
ওটা হারাই আছে বাড়ি মারি তুই।
কেউ দেই
কামটা করে গেলা। হ্যাঁ, কামটা গেলা।
গেলা না বাড়ি মানে না বাড়ি বোন।
এ বেটা মুরব্বি লোক তোমরা বিড়লে মরো কে?
আরে বেটা, আমরা
তুলে আইছি নাকি?
আমরা কি আসলে বাড়ি মারতাম নাকি?
না।
বোন বোন কি এটা রং শান্তি মতন বই।
ও চাচা, মেশিন ধরে হিট চালাই।
হ্যাঁ, এইবারে
এই এই নম্বর বাড়ি কাটার ইন্দে পাল্টা দিলে।
জাল কি আসছে না? আমরা আসছে।
হ্যাঁ, জাল তো হাঁটছি মাছ তো
আরে হাত তুলে নাই না, হাত হারা।
আমার বড় বড় মাছ তো পাই।
মামা মামা যাচ্ছে মাই যাচ্ছে।
বাপ রে, কি হইছে?
কি রে বাড়ি মারতে গেলা?
এই তোরে আমি না।
আপনি বাড়ি
লোক ডাকিয়ে না।
আরে না, আমার বাড়ি মারছেন ডগলে।
আরে না, কেন দেই না তো না।
ভাই মা কেলা না।
দেহি না
না।
কেলা নো নো বইছে মে বাড়ি মারছে।
কাজে লাগাইবে নাকি?
বুঝলাম না আমি, আমরা আমরা রং করতেছেন।
চাচা বিড়লে মরো নাকি?
না বেটা।
ভাই আমরা দুজন মানে এই কাম করতেছি।
বিয়া কিছু বুঝতে
বই থেকে আরাম করতে।
বোন আপনি নো বোন, আমরা বোন।
বই থেকে আরাম করতাছি না।
বিড়ালে
ভাই যাবে শুরু না।
এটা বিড়লে এটা সীমা থাকে বেটা, বাড়ি মারে না বললে বাড়ি মারে।
সরেন সাইড।
মুরব্বি লোক লয়ে আইলেই ঝামেলা।
আইলেই ঝামেলা। বই বাড়ি মারে।
আইলে ঝামেলা।
কি?
ও ও আপনি মাছ মারতেন
এই তাইলে তো চার ঘন্টা বই।
এটা মেশিনটা হিট চালাই লাগবো।
খালি মুরব্বি খালি মুরব্বি খালি মুরব্বি।
মেশিনটা কার আছে মে এত লই নিকে জান যাই লই গিয়া।
ওরে বাবা রে বাবা।
এই ভাই না আপনার আমি মারতাম কে?
এই কি?
এই লোক পাগল হয়েছে নাকি?
আর দৌড় পাগল হয়েছে।
ভাই আমরা
আমরা তারপর মধ্যে ফলাই দিছে টাকা মারি।
ওই মে আপনি পাগল হয়েছেন, আপনি আমি তো মারতাম।
হ্যাঁ।
এই মুরব্বি লোক পাগল হয়েছে।
আরে কার স্টেজ কেন করে না কিসে?
কান দাদা করছে আমার দেখছ?
কি বাড়ি মারছে।
অবস্থা করছে দেখছ? হ্যাঁ।
এই শালা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কামটা তো করলো। হ্যাঁ,
আরে এই লোক পাগল হয়েছে, আপনি ভাই আপনি পাগল হয়েছে।
পাগল একটা ঘুরা আদি করছে খাইলে তো বইতে কেন সাত ঘন্টা বইতে গেছি
ধর না হইলে মরে নাকি ওই আপনার বোন দিক মারে বোন।
আচ্ছা বউ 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 বউ,
ওই চাচা এই আপনি
না মুরব্বি লাগে সমান হয়েছে বিগার করতে
আচ্ছা
আরে চাচা যাইনি
আপনার সাথে
বাদ
বাদ দেননি।
না আপনারা মেরে দেন কেন?
দিন, যা বাদ দাও।
হ্যাঁ বাদ দিন, বহেন বহেন
কত বড় ফাঁসি দেখছো মই মুরব্বি মানে না।
বহেন বহেন।
তোরা মুরব্বি টুরব্বি মানুষ না, তোরা
আ হুনই তোরা বেহে বেরে মিললে গাং হিচেল রাম।
কি
গেলাম এই বাপরে বাপরে এইটা কি করবারে?
এইবারই তেল মা এই
এই কি মুরব্বি দ্বারা
কি রে?
এরা তো আশা কথা কইছে।
বিয়ে পড়ারে আনামে করার মধ্যে
দেখেছি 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 দেখেছি।
আরে বেটা এটা
এই রাখ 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 রাখ।
কিছে ভাই কিছে?
কিসে খেলা না
আরে মেনু কেলা।
এই এই দেখছস?
এই মামা
এই এটা তো বিয়েছিয়া।
হ্যাঁ, এই আগে দেখতে গেছে।
হ্যাঁ চলুন চলুন চলুন।
এই বিড়াল রইলো
হ্যাঁ,
এই এটা ঢুকছে কিবা?
তুল
ইয়াল্লা
এই
কোন সময় সাহস সাহস হাজিরা
ওই মামা এ ভাই ইনু কিবা ঢুকছে?
শালা
এই
তুলে যাই তুই হাজিরা তুল
দশ শালা দশ শালা
মনে নাই এই দিনটা, মনে নাই এই দিনটা, মনে নাই।
এই গাটা তুল এটা হাজিরা তুল দরিয়া
আমারে ভয় যাইছে।
এটা ফাইভ লাখ তুই।
ধরে লই আই.
দরিয়া
পারলে পারলে
নামতাছি।
এই মিয়া।
পারলে তুই নাম হই
ও মা।
এই উলে।
নাম হই।